জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের ডিগ্রি প্রথম বর্ষের পরীক্ষা আগামীকাল থেকে শুরু হচ্ছে। আগামীকাল স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাস সাবজেক্টের পরীক্ষা রয়েছে। আজকের ভিডিওতে শেষ রাতের প্রস্তুতি হিসাবে একটা সাজেশন আপনাদের সাথে শেয়ার করব, যে সাজেশনের মধ্যে অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। তো চলুন আমরা সাজেশনটাতে সরাসরি যাচ্ছি। এই সাজেশনে ক বিভাগে বাছাইকৃত 29টা প্রশ্ন দেওয়া হয়েছে, যেগুলো আপনার পরীক্ষার জন্য অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। এই 29টা প্রশ্নের মধ্যে 10টা প্রশ্ন আশা করা যায় কমন আসবে। যদি আগের যে প্যাটার্ন রয়েছে সেই প্যাটার্নে প্রশ্ন আসে, অবশ্যই আপনি এইখান থেকে 10টা প্রশ্ন কমন পাবেন। এজন্য শেষ রাতের প্রস্তুতি হিসাবে এই সাজেশনটা সব থেকে বেশি বেস্ট। এরপর দেখুন খ বিভাগের প্রশ্ন রয়েছে আরও 14টা, যেখান থেকে ম্যাক্সিমাম প্রশ্ন আপনাদের পড়ে কমপ্লিট করা হয়ে গেছে, কারণ আমাদের থেকে যারা সাজেশন নিয়েছেন এই প্রশ্নগুলো সেই সাজেশনের মধ্যেও আছে। সো এই প্রশ্নগুলো অবশ্যই শেষ সময় রিভিশন দিয়ে যেতে হবে। বিশেষ করে যে কোটেশনগুলো রয়েছে সেই কোটেশনগুলো মনে রাখতে হবে, কারণ ওই কোটেশনগুলো যদি আপনার নিজের মতো করে বানিয়ে লেখেন তাহলে কিন্তু নাম্বার খুব বেশি ভালো পাওয়া যায় না। এরপরে দেখুন গ বিভাগে আরও 14টা প্রশ্ন রয়েছে, যে 14টা প্রশ্নের মধ্যে আপনাদের ম্যাক্সিমাম প্রশ্ন পড়া, তবে আপনাকে শেষ সময়ে এগুলো রিভিশন দিতে হবে। আর ওই যে বললাম যে পয়েন্টগুলো মনে রাখতে হবে, যদি এই পয়েন্টগুলো সম্পর্কে আপনি জানেন তাহলে কিছুটা হলেও লিখতে পারবেন। এই হচ্ছে পুরো সাজেশনটা। আপনারা যদি এই পিডিএফটি নিতে চান তাহলে এই ভিডিওর প্রথম কমেন্টসে দেখবেন যে পিডিএফ ডাউনলোড করার লিঙ্ক আমি দিয়ে দিয়েছি, একটা ক্লিক করে ডাউনলোড করে নেবেন। আর যেহেতু আগামীকাল আপনার পরীক্ষা, আজকে অনেক রাত জেগে পড়ার কোনো প্রয়োজন নেই, খুব সুন্দর একটা ঘুম দিবেন। আগামীকাল খুব সকালে ঘুম থেকে উঠবেন, এরপরে ফ্রেশ হয়ে পড়াশোনা শুরু করবেন, রিভিশন দিবেন, প্রশ্নগুলো দেখবেন, এরপরে সকালের নাস্তা করবেন, আবারও পড়তে বসবেন। এবং আপনাদের পরীক্ষাটা কিন্তু দুপুর 1টা থেকে শুরু হবে। সো আপনার জন্য যতটুকু সময় আপনার বাসা থেকে কলেজের দূরত্ব হয়, যেমন আপনার সেন্টার, যে সেন্টারে পরীক্ষা হবে, অ্যাডমিট কার্ডে সেন্টারের নাম রয়েছে, ওই সেন্টারে আপনার বাসা থেকে যেতে কতটুকু সময় লাগে ওই সময়টা আপনার হাতে রেখে অন্তত তার থেকে আরও আধা ঘন্টা সময় বেশি হাতে রাখতে হবে। তা না হলে সেন্টারে গিয়ে আপনার কোন বিল্ডিংয়ে কোথায় সিট পড়েছে সেটি বের করতে অনেক সময় লাগবে। এজন্য কমপক্ষে পরীক্ষা শুরুর অন্তত আধা ঘন্টা পূর্বে বা 1 ঘন্টা পূর্বে আপনার সেন্টারে উপস্থিত হওয়া প্রয়োজনীয়, যেহেতু প্রথম দিন। আর অবশ্যই মনে রাখতে হবে রেজিস্ট্রেশন কার্ড, অ্যাডমিট কার্ড, সাথে কলম নিয়ে যাবেন কমপক্ষে 2টা বা 3টা। চাইলে আপনি বিভিন্ন কালার পেন ব্যবহার করতে পারেন, তবে জেলি কলম ব্যবহার করা যাবে না। জেলি কলম ব্যবহার করলে খাতা নষ্ট হয়ে যায়। কালার পেন অনেকে ব্যবহার করে সৌন্দর্য বৃদ্ধির জন্য, আপনি চাইলে করতে পারেন। আর অবশ্যই কলমগুলো নিয়ে যাবেন সাথে করে। আর স্কেল নিয়ে যাবেন, কারণ অনেক অন্য কারো কাছ থেকে স্কেল চাইতে গেলে তারও কাজ থাকে, সেও স্কেল মার্জিন করবে, এজন্য নিজের স্কেলটা নিয়ে যাবেন। যেগুলো আপনার নেওয়া প্রয়োজন সেগুলো অবশ্যই সাথে নিয়ে যেতে হবে। তারপর আপনি চাইলে গাড়ির মধ্যে পড়ার জন্য গাইড সাথে করে নিয়ে যেতে পারেন, অথবা দেখা গেল যে আপনি পরীক্ষা শুরুর অন্তত 1 ঘন্টা আগে পৌঁছে গেছেন, ওই সময়টাতে বসে আছেন, ওই সময় যদি আপনার কাছে গাইড থাকে তাহলে প্রিপারেশান নিতে পারেন। মোবাইল সাথে করে নিয়ে যেতে পারেন, অথবা দেখা যেতে পারে যে যেহেতু পিডিএফ, এই যে পিডিএফটা দেওয়া হলো, এখানে আপনি রিভিশন দিবেন মোবাইলেই। আর মোবাইল রাখার জন্য অবশ্যই জায়গা থাকবে, সেখানে রেখে দিবেন। অবশ্যই আপনি শ্রেণীকক্ষে বা আপনার ওই যে সেন্টার রয়েছে, যেখানে আপনার হল রয়েছে পরীক্ষার, ওইখানে নিয়ে যাওয়া যাবে না মোবাইল ফোন, তাহলে কিন্তু আপনাকে এক্সপেল করে দিবে। সো এই ছিল সর্বশেষ বিষয়। শেষ মুহূর্তে এই প্রস্তুতিটা আপনারা নেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইকস, কমেন্টস এবং শেয়ার করবেন।